হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকের ডেনমার্কের অনেক ভাইদেরকে দেখছি মেসেজ করছে বা কমেন্টে বলছে ডেনমার্কের ভিসা প্রসেসিং করতে কত মাস লাগে। ডেনমার্ক ভিসা প্রসেসিং করতে আমি যদি বলি দুই থেকে তিন মাস সময় লাগে ভিসা প্রসেসিং করতে, এবং কি দুই মাসের মধ্যে হয়ে যায়। কারণ আমি নিজেই এবং আসছি, এবং আমি এখন যারা আমি যাদেরকে এখন নিয়ে আসব আরও চারজন আছেন ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, তাদের জন্য তিন সপ্তাহ টাইম নিচ্ছে, তিন সপ্তাহ টাইম দিছে আমাকে যে তিন সপ্তাহের মধ্যে ওয়ার্ক পারমিট ভিসা দিবে। তিন সপ্তাহের মধ্যে ওয়ার্ক পারমিট ভিসা তাদের জন্য আমি পাঠাবো। তো তিন সপ্তাহের মধ্যে পাঠানোর পরে ওয়ার্ক পারমিট আমার এম্বাসিতে যখনই আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং পাসপোর্ট জমা দেবেন, তার টাইম লাগবে হয়তো আপনাদের পনেরো দিন, হয়তো বিশ দিন, হয়তো হাইস্ট এক মাস টাইম লাগবে। এর বেশি লাগার কোনো কথা না, যদি কাগজপত্র সব কিছুই ওকে থাকে, কোম্পানি ঠিক থাকে, ঠিক আছে, এর বেশি টাইম বেশি লাগবে না। তারপরে আসতে যখন ভিসা পাবেন হাতে, পাসপোর্টে যখন ভিসা লাগিয়ে আসবে, ওয়ার্ক পারমিট লাগিয়ে আসবে, লাগার পরে আপনার ইচ্ছা হয়তো আপনাকে ওই ওয়ার্ক পারমিটে হয়তো চার মাস, পাঁচ মাস, তিন মাস টাইম দেওয়া থাকবে, হয়তো আপনি যে কোনো ওই টাইমের মধ্যে আপনি ফ্লাইট করতে পারেন। তো আমি যে প্রসেসিংটা করতেছি তিন সপ্তাহ ওয়ার্ক পারমিট চলে যাবে বাংলাদেশ, বাংলাদেশ না মানে বিভিন্ন মিডল ইস্টে যারা যারা আসতেছে তাদের কাছে কাছে। আর তিন সপ্তাহ পরে তাদেরকে আরেকটা পেপার দেওয়া হবে ফিঙ্গারপ্রিন্ট এবং এম্বাসি ফেস করার জন্য। ফেস করলেই তারপর ওই টাইমের মধ্যে ইনশাল্লাহ তারা চলে আসতে পারবে। তাই আপনাদের অবশ্যই এখন বুঝতে পারছেন, যেহেতু আমি নিজে করতেছি এবং আমার দায়িত্বে এবং সব কিছুই আমার অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, ঠিক আছে। আমি আসছি, এখন যারা এখন করতেছে তাদেরও তো তিন সপ্তাহের মধ্যে ওয়ার্ক পারমিট চলে যাবে। তো ওয়ার্ক পারমিট টাইম কত কত কতদিন, যখন এখানে আবেদন করার পরে ওরা বাংলাদেশে ইয়াতে যার যার কাছে মেসেজ করছে, ডেনমার্ক থেকে মেসেজ করা, তারা মেসেজে অ্যান্সার দিছে তারা আসতে আগ্রহী কিনা, ঠিক আছে। এর মধ্যেই দুই থেকে তিন মাস যদি সলিড হয়, আর যদি সলিড না হয় দুই থেকে তিন বছরও হবে না ডেনমার্ক আসা সম্ভব। কারণ সলিড হতে হবে আপনাকে, কোম্পানির থেকে অফার পাইতে হবে, কোম্পানি আপনাদের হায়ার করে নিতে হবে। আর আপনারা যদি হায়ার ইয়া করতে চান, ওই কোম্পানিতে আসতে চান, আসতে পারবেন না যদি আপনার কোম্পানি আপনাদের না ডাকে। তো অবশ্যই বুঝতে পারছেন কতদিন টাইম লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। যারা নতুন আসতে চান তো অবশ্যই জানার প্রয়োজন আছে। ভালো থাকবেন।